Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের বেলা বারোটার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের যে এই সিরিজটা চলছে এটা স্পেশালি পি ওয়াই কিউ series, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স যে সেশনটা চলছে সেটা, যেখানে আমরা পিএসসির যে পরীক্ষাগুলো হয়েছে, PSC WBCS, PSC clerkship, সেই পরীক্ষাগুলো, তার পাশাপাশি West Bengal police, W B P, K P, Kolkata police এবং তার পাশাপাশি যে অন্যান্য চাকরির পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আমরা এই সেশনটা করছি এবং টপিক ওয়াইজ করছি। আগের ক্লাসে আমরা ফ্রেজাল ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে শুধু আমরা আলোচনা করব প্রেপোজিশনস নিয়ে, যেখানে বিগত বছরগুলোতে প্রেপোজিশনসের কী কী প্রশ্ন আসে, কী ধরনের প্রশ্ন আসে, সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে নেওয়ার জন্যে। প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে চারটা করে অপশন তোমরা পাবে, যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারো। বলছে use the right preposition. He deals dash cosmetic goods. সে কি করছে? বলছে ব্যবসা করে, তাই না? মানে বিজনেস করা, ব্যবসা করা। ডিলস ড্যাশ কসমেটিক গুডসের মানে কসমেটিক মালপত্রের ব্যবসা সে করে। Deals of, deals with, deals in নাকি ডিলস অন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number C, deals in, মানে যেটা ব্যবসা করা। এখানে আরেকটা কথা বলে রাখি, ডিলস উইথ যদি থাকতো, ডিল উইথ, সে ডিল উইথ যেটাকে আমরা বলি সেটা হচ্ছে বিহেভ বা ব্যবহার। ডিল উইথ মানে হচ্ছে বিহেভ বা ব্যবহার, ঠিক আছে? বাট এটা হচ্ছে ডিলস ইন। যখনই দেখবে ডিল আছে এবং তারপরে ফুল স্টপ দিয়ে পরে কোনো একটা বিষয়বস্তু, কোনো একটা মালপত্রের নাম রয়েছে বা কোনো বস্তুর নাম রয়েছে, তখন সেটা ডিলস ইন হবে। সে এই ব্যবসা করে, এই জিনিসের ব্যবসা করে। নেক্সট বলেছে we sat dash the shade of the tree. আমরা বসেছিলাম গাছের আশ্রয়ে। Sat under, sat below, sat in, sat through, কি হবে? একটা জিনিস এখানে দেখতে হবে যে এই যে শেড কথাটা দিয়ে দিয়েছে, শেড, শেড, এই শেড কথাটা যখনই দিল তার মানে কি আশ্রয় অলরেডি বোঝানো গেল যে কোনো কিছুর নিচে, আশ্রয় মানে কি কোনো কিছুর নিচে, শেড মানে কি ছায়া, ছায়ার নিচে। তাহলে যে বিলো, আন্ডার, এই দুটো কিন্তু বাদ চলে গেল। আমরা বলতে পারতাম যে আমরা সেই গাছের ড্যাশ গাছের কোথায় বসে আছি, তখন আমি বলতে পারতাম যে বিনিথ the tree, but এখানে যেহেতু শেড দিয়ে দিয়েছে অলরেডি, আশ্রয় কথাটা উল্লেখ রয়েছে, তাহলে আমরা বসে রয়েছি গাছের আশ্রয়ে, তাহলে স্যাট ইন, ঠিক আছে? তাহলে অপশন নাম্বার সি হবে এখানে correct answer, sat in the shade of the tree. অর্থাৎ এখানে আমরা এই দ্য শেডটাকে ইন দিয়ে কোয়ালিফাই করছি। যদি শেড না থাকতো তাহলে আমরা বিনিথ করতে পারতাম বা নিচে করতে পারতাম। আর থ্রু মানে তো কোনো কিছুর মধ্য দিয়ে, যখন আমি কোনো কিছুর মধ্য দিয়ে যাব, তো ওয়েন্ট থ্রু the forest, ফরেস্টের মধ্য দিয়ে যাচ্ছি, তখন সেটা থ্রু হবে।
Next number three, he can not cope dash pressure. সে চাপ কি করতে পারছে না, নিতে পারছে না। He can not cope this pressure, সে এই প্রেশারটা কি করতে সহ্য করতে পারছে না। Cope up, cope with, cope in নাকি cope for? He can not cope dash this pressure. সঠিক উত্তর কোপ উইথ। কোপ উইথ মানে হচ্ছে সহ্য করা, টলারেট, বা আমরা লাস্ট ক্লাসে করেছিলাম কি পুট আপ উইথ, ঠিক আছে, বিয়ার উইথ, কোপ উইথ, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট চলে আসবো, what is the time dash your watch. এই কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনটা বিভিন্ন পরীক্ষাতে আসতে দেখা গেছে, বিভিন্ন পরীক্ষাতে। আচ্ছা, এই কোয়েশ্চেন অ্যান্সার যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, পিএসসির যে সমস্ত পরীক্ষাগুলো সামনে আসছে, P S C clerkship and miscellaneous, W B C S, সে প্রত্যেকটা পরীক্ষার কথা মাথায় রেখে আমরা দশ বছরের পিডিএফ রেডি করেছি সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ কনস্টিটিউশনের আলাদা পিডিএফ, হিস্ট্রি আলাদা, জিওগ্রাফি আলাদা, ইকোনমিক্স আলাদা, ENGLISH আলাদা, সাবজেক্ট ওয়াইজ পিডিএফ আমরা রেডি করেছি পিএসসির লাস্ট দশ থেকে পনেরো বছরের প্রশ্নপত্র নিয়ে। সেই সমস্ত প্রশ্নপত্র আমাদের আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine five six four three four five two three six, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। পিএসসি টেন ইয়ার্স পিডিএফ লিখে নাইনটি নাইন প্রাইসে সমস্ত পিডিএফগুলো কিন্তু একসাথে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। সাবজেক্ট ওয়াইজ রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে সাজিয়ে পিডিএফটা রেডি করা হয়েছে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে। তো তোমরা চাইলে নিতে পারো আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে। বলছে what is the time dash your watch, দু হাজার কুড়িতে এসেছিল। By your watch, in your watch, with your watch নাকি অন your watch. যখন এইটা এইটা অ্যাকচুয়ালি একটা কোয়েশ্চেন, যখন কেউ কাউকে প্রশ্নটা করে যে তোমার ঘড়িতে এখন কটা বাজছে, তখন সেখানে সবসময় হবে what is the time by your watch, option number A, option number A. এই প্রশ্নটা গ্রুপ সি পরীক্ষাতে এসছে, এই প্রশ্নটা ডাব্লিউবিসিএস এ এসছে, এই প্রশ্নটা প্রাইমারি টেট পরীক্ষাতেও এসছে। তো এই কোয়েশ্চেনটা আমি দেখছি বারবার আসতে, ঠিক আছে। তো এই কোয়েশ্চেনটা এখানে কিন্তু রেখেছি। তারপরে কি বলছে, he preferred classical music, he he preferred classical music dash popular numbers দু হাজার উনিশ। যখন দেখা যাবে কোনো কিছুকে অন্য কিছুর থেকে বেশি পরিমাণে পছন্দ করা হয়, যেমন আমরা একটা জিনিস এক্সাম্পল এর আগে করেছিলাম, হি প্রেফার্ড কফি, আমি মনে করাচ্ছি তোমাদেরকে, ড্যাশ টি, এরকম একটা এক্সাম্পল করিয়েছি, যারা যারা করেছো তাদের আশা করি মনে রয়েছে। তাহলে সেখানে কি টু দিয়ে করব, যখন আমি কোনো একটা বিষয়কে অন্য কোনো বিষয় থেকে বেশি প্রেফারেন্স দেবো, অন্য কোনো কিছু থেকে আমার কাছে যেটা বেশি প্রিয় হবে, তখন সেক্ষেত্রে তুলনাটা বোঝাতে আমি টু ব্যবহার করব। So he prefer classical music to popular numbers, তাহলে এখানে অপশন নাম্বার ডি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে।
নেক্সট চলে আসবো number six, Ram made Ram made the most his resources. ঠিক আছে, Ram made the most his resources, তাহলে কি most at his resources, of his resources, from নাকি উইথ? সঠিক উত্তর কী হবে? এখানে যে মোস্ট দিয়েছে তখন মোস্ট অফ, তার রিসোর্সেস থেকে, তার যে যে সমস্ত উৎস রয়েছে সব কিছুর, তার যে ক্ষমতা রয়েছে সব কিছুর, তার মধ্যে থেকে সবচেয়ে বেশি সে ব্যবহার করেছে। তাহলে মোস্ট আমরা বলি না মোস্ট অফ the cases, মানে কেসেসের মধ্যে সব থেকে বেশি, মোস্ট অফ the things মানে জিনিসের মধ্যে থেকে সব থেকে বেশি। তো সেখানে মোস্টের সাথে এখানে অফ বসবে অ্যাপ্রোপ্রিয়েট PREPOSITON হিসেবে। এরপরে আছে he has, এই এটা আর বলবো না, এটা তোমরা করবে, এটা তোমরা করবে, এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো, ঠিক আছে। এটা এটা কাইন্ডলি তোমরা কমেন্ট সেকশনে জানিও, লাইভ চ্যাটে যারা অ্যান্সার করছো খুব ভালো কথা, কাইন্ডলি কমেন্ট সেকশনে জানিও, কোশ্চেন নাম্বার সেভেন দিয়ে অ্যান্সারটা করে দেবে। He has a preference dash tea dash coffee, দুটো আছে, over tea for coffee, for tea to coffee, for tea over coffee, to tea over coffee. কোনটা হবে সঠিক উত্তর সেটা তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে। Next, she was running short dash time, সে সময়ের অভাবে বা সে সময়ের অভাবে দৌড়াচ্ছে, মানে তার বলে না যে রানিং আউট অফ পেপারস, আমি লিখতে লিখতে পেপার শেষ হয়ে গেছে, তাহলে কি রানিং আউট অফ পেপারস মানে কি কোনো কিছু ঘাটতি হওয়া, এক কথা যেটাকে বলা হয় কোনো কিছুর ঘাটতি, রানিং আউট অফ। তাহলে এখানে কি হবে? শর্ট অফ বা আউট অফ, আমরা অফ ইউজ করব। তাহলে এখানে হবে সঠিক উত্তর যে শর্ট অফ, সময়ের অভাবে, সময়ের ঘাটতিতে। তাহলে কি আমি এরকম বলতে পারতাম out of paper, out of paper মানে হচ্ছে পেপারের ঘাটতিতে। ওকে, সো অফ হবে এখানে সঠিক উত্তর। He was waiting dash the train, দু হাজার সতেরোতে এসেছিলো এই প্রশ্নটা ডাব্লিউবিসিএস প্রিলিমসে। He was waiting in the train, at the train, for the train, with the train. সে ট্রেনের জন্য ওয়েট করছিল, সে ট্রেনের জন্য অপেক্ষা করছিল, তাই না? তাহলে কি কি হবে? হি ওয়াজ ওয়েটিং ইন, ট্রেনের ভিতরে, এক ট্রেনে, ট্রেনের সাথে, না ট্রেনের জন্য অপেক্ষা করছিল। কোনো কিছুর জন্য অপেক্ষা করা মানে waiting for, option number C. Okay, next number ten, he saved her dash certain death. সে মেয়েটিকে রক্ষা করেছিল নিশ্চিত মৃত্যু থেকে, দু হাজার সতেরোতে এসছে। ফ্রম, উইথ, অফ নাকি in? He saved her dash certain death, সে মেয়েটিকে নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা করেছিল। তাহলে কি her from, her with, her of, her in?
সঠিক উত্তর হবে option number A, saved her from, অর্থাৎ যেহেতু থেকে বলেছে কোনো বিপদ থেকে রক্ষা করা, তাহলে ফ্রম হলো এখানে, option number A. Next, I prevailed dash him to join our group, দু হাজার ষোলো। I prevailed হিম মানে তাকে আমি বিশ্বাস জন্মিয়েছিলাম যে সে যেন আমাদের গ্রুপটা জয়েন করে। I prevailed him on, upon, beside নাকি অ্যালং উইথ? বিসাইড মানে কি পাশে, আবার বিসাইডস মানে কি পাশাপাশি, মানে besides playing cricket he can play football as well, মানে ক্রিকেট খেলার পাশাপাশি সে ফুটবল খেলতে পারে, তখন এই বিসাইডটা হবে, বিসাইডস হবে। আর এই বিসাইড মানে হচ্ছে পাশে থাকা কোনো কিছু, beside the table, the chair is situated beside the table, সেরকম ব্যাপার। আপন মানে কোনো কিছুর উপরে, অ্যালং উইথ মানে কোনো কিছুর সাথে। তাহলে I prevailed on, option number A, to join our group. Next number twelve, the crew were dash the ship for a month. The crew were dash the ship for a month, দু হাজার ষোলো। ক্রিউ মানে কি এখানে ক্রিউ মেম্বার্স, মানে একটা টিমের কথা বলছে, এটা হচ্ছে একটা নাউন। কি ধরনের নাউন? কালেকটিভ নাউন, ঠিক আছে। যেমন যেমন আমরা বলে থাকি না যে সোয়ার্ম অফ বিজ, যেমন আমরা বলে থাকি যে প্রাইড অফ লায়ন্স, ঠিক সেরকমই। তো the crew were dash the ship for a month. On board, on board মানে কি, মানে কোনো কিছু বহন করতে থাকা। অ্যাব্রড মানে বিদেশে, অন, অফ। সঠিক উত্তর the crew were কি হবে? The crew were on board, option number A. এটাকে বলে কম্পাউন্ড PREPOSITON, কম্পাউন্ড PREPOSITON এটাকে করেছি আমরা। He hinted dash some lost treasure. Hinted মানে কোনো কিছুর কি পাওয়া, আভাস পাওয়া, ইঙ্গিত পাওয়া, তাই না? ইঙ্গিত পাওয়া, হিন্ট। আমরা বলি না কিছু একটা হিন্ট দাও, এটা কিভাবে হলো, একটা হিন্ট দাও। তাহলে he hinted of, hinted for, hinted with, hinted at. সঠিক উত্তর কি হবে? He hinted dash some lost treasure. সঠিক উত্তর হবে option number D, hinted at, মানে কোনো কিছুর প্রতি ইঙ্গিত দেওয়া, কোনো কিছুর, কোনো বিষয়ের প্রতি, কোনো ঘটনার প্রতি কি দেওয়া, ইঙ্গিত দেওয়া। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে correct answer. Here is the watch dash you asked. এই যে সেই ঘড়িটা যেটা তুমি কি করেছিলে, তুমি যেটা চেয়েছিলে। চাওয়া মানে কি? আস্ক ফর, এটা মনে রাখবে, আস্ক ফর মানে হচ্ছে চাওয়া। তাহলে শেষেরটা ফর হবে, তাহলে ফর এটা তো আছে, এটা তো আছে, এটা তো আছে, এটা তাহলে বাদ হয়ে গেল। আচ্ছা, এবার here is the watch dash you asked for, তাহলে এখানে ওয়াচের সাথে কি বসবে? ওয়াচের সাথে, এটার সাথে তোমার রিলেটিভ ক্লজটা কি বসবে এখানে সেটা বোঝাতে হবে, বা রিলেটিভ প্রোনাউনটা, ক্লজটা তো নয়, প্রোনাউনটা কি বসবে? Which, that নাকি দিস?
সঠিক উত্তর হচ্ছে that, option number B. Non living thing, বস্তু, তাই দ্যাট। আর এটাকে কি বলবো? অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। তোমরা প্রত্যেকে জানো যে ক্লজের ক্লাসটা যখন করিয়েছিলাম তোমাদেরকে, তখন এগুলো বুঝিয়েছিলাম পূর্বপদটা কি। অর্থাৎ যখনই আমরা লিঙ্কার বা যখনই আমরা রিলেটিভ ক্লজটা ইউজ করছি, সেটার আগে যে ওয়ার্ডটা বসছে সেটা হচ্ছে পূর্বপদ। কারণ এই দা ওয়াচটাকে that qualify করছে, আবার দ্যাটটাকে the ওয়াচও কোয়ালিফাই করছে। অর্থাৎ এখানে দ্যাট মানে the watch, আবার ওয়াচ মানে that. Number fifteen, he is dash the phone right now. He is at the phone right now, in the phone right now, on the phone right now, to the phone right now. He is dash the phone right now. দু হাজার চোদ্দোতে এসেছিল এটা। He is dash the phone right now. সঠিক উত্তর কি হবে? সে ফোনে আছে, অন। কিন্তু যদি বলি সে কথা বলছে, তাহলে ওভার টেলিফোন, ওভার টেলিফোন হবে। সে ফোনে কথা বলছে, তাহলে কি সে কমিউনিকেট করছে কি ওভার টেলিফোন বা over telephone call. Okay, so এখানে কিন্তু অপশনটা আমাদের সি হবে, অন, মানে ফোনে যুক্ত অবস্থায় থাকা, সে ফোনের সাথে যুক্ত রয়েছে। Number sixteen, he held his breath dash several minutes. আচ্ছা, কতগুলো ঠিক হচ্ছে সেটাও জানিও কিন্তু, ঠিক আছে? সে হেল্ড মানে হোল্ডের সেকেন্ড ফর্ম, হোল্ডের পাস্ট ফর্ম হেল্ড, মানে সে তার শ্বাসটা ধরে রেখেছিল কিছু মিনিটের জন্যে। ব্রেথ অন, অফ, ফর নাকি from? He held his breath dash several minutes. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ফর সেভারেল মিনিটস। মানে কি ফর সেভারেল মিনিটস মানে এখানে ফর ইউজ হলো নির্দিষ্ট কিছু সময়ের জন্য, ফর আ টাইম পিরিয়ড। আমরা জানি ফর আর সিন্সের যে ইউজটা রয়েছে, আমরা এর আগে আলোচনা করেছিলাম। যদি নির্দিষ্ট করে সময় থাকে তাহলে সেটা ফর বসবো, যদি নির্দিষ্ট করে সময় না থাকে তাহলে সিন্স বসাবো। যেমন আমি যদি বলি যে দশ মিনিট ধরে সে শ্বাসটা বন্ধ করে রেখেছিল, তাহলে he held he held his breath, তাহলে আমি করতে পারি ফর টেন মিনিটস। আর যদি আমি বলি যে অনেকক্ষণ ধরে শ্বাসটা বন্ধ করে রেখেছিল, তাহলে বলতে পারবো যে সিন্স সিন্স লং, মানে অনেকক্ষণ ধরে, ঠিক আছে? তাহলে সিন্স মানে নির্দিষ্ট সময় বোঝাবে না, ফর মানে নির্দিষ্ট সময় বোঝাবে, মানে নির্দিষ্ট টাইম পিরিয়ড বোঝাবে একটা। I was alarmed, আমি জেগে গিয়েছিলাম, dash the news my brother's illness. In the news, at the news, of the news নাকি অন the news? আমি জেগে গিয়েছিলাম আমার ভাইয়ের অসুস্থতার খবরে, তাই না? তাহলে I was alarmed dash, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অ্যালার্মড অ্যাট, কোনো কিছুর প্রতি সচেতন হওয়া, কোনো কিছুর প্রতি সচেতন হওয়া, তাহলে alarmed at, option number B. পরের নাম্বার আসবো নাম্বার আঠারো, He succeeded by dint dash hard labour. কারণে, কিসের কারণে? সে কঠোর পরিশ্রমের কারণে সে সাকসেস হয়েছে। তাহলে কি succeeded by dint of, dint by, dint for, dint because?
তাহলে সে কিভাবে সাকসেস পেয়েছে? সে সাকসেস পেয়েছে কঠোর পরিশ্রমের কারণে। তাহলে হচ্ছে by, sorry of, dint of, option number A. পিএসসির একটা জিনিস আমি লক্ষ্য করেছি, পিএসসির প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো খুব রিপিট করে, সেটা জেনারেল স্টাডিজ হতে পারে, সেটা ম্যাথসও হতে পারে, সেটা ইংলিশও হতে পারে। বিশেষ করে ভোকাবুলারি পার্টটা তো খুবই রিপিট করে। প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো তৈরি করতে গিয়ে এই বিষয়টা কিন্তু নজরে এসছে। তো তোমরা ভালো করে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো অবশ্যই কালেক্ট করে নেবে, কালেক্ট করে নিয়ে তোমরা কিন্তু প্রিপারেশনটা ভালো করে করতে থাকো। সামনে মিসলেনিয়াস মানে বিশেষ করে ক্লার্কশিপ এক্সামটা আছে নভেম্বরে, সেখানে ইংলিশের কিন্তু আলাদা করে ভালো করে রেডি করে যেতে হবে। I am going to Chennai dash Monday tour দু হাজার বারো, কী হবে? আচ্ছা, ট্যুরের আগে না একটা ড্যাশ আছে, ট্যুরের আগে একটা ড্যাশ আছে। On Monday off tour, on Monday with tour, in Monday with tour, on off Monday on tour. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, কারণ ডে আছে, ডে এর আগে সবসময় কি বসবে? অন বসবে। মানডে, টিউসডে, ওয়েনসডে, থার্সডে এগুলোর আগে কি বসবে? অন বসবে, ঠিক আছে? সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক উত্তর। Are going of, ট্যুরে যাচ্ছি মানে কি আমি ট্যুরে যাচ্ছি, তাহলে গোয়িং অফ, তাহলে এখানে O double F. Number twenty, I have no desire dash fame, আমার সম্মানের কোনো কি নেই, চাহিদা নেই। অফ, ফর, ইন নাকি to. I have no desire dash fame, আমার চাহিদা নেই, কিসের নেই? ডিজায়ারের। তাহলে অপশন নাম্বার বি সঠিক উত্তর, ডিজায়ার ফর, ঠিক আছে? Next number twenty one, there is an exception dash every rule, মানে প্রত্যেকটা নিয়মের কি থাকে? ব্যতিক্রম থাকে, এক্সেপশন, ব্যতিক্রম। দু হাজার বারোর প্রশ্নটা, exception to, exception for, exception in নাকি এক্সেপশন আপ? সঠিক উত্তর অপশন নাম্বার এ ব্যতিক্রম, এক্সেপশন টু। প্রত্যেকটা নিয়মের কি থাকে? ব্যতিক্রম থাকে। সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। এবং আজকে সেটা শেষ প্রশ্ন তোমাদের জন্য হোম টাস্ক এটা। He sympathise him in his bereavement, মানে প্রিয়জনের মৃত্যু, কোনো প্রিয়জনের মৃত্যু। ইন, ফর, উইথ নাকি বাই, এটা তোমাদের জন্য হোম টাস্ক দিচ্ছি, কাইন্ডলি সেটা কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের out of twenty two score কত হলো সেটাও তোমরা জানাতে পারো কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আরও একটি টপিক নিয়ে, ইংলিশ গ্রামারেরই, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যেহেতু সেশনটা চলছে আমাদের, তো সেখানে তোমাদেরকে আরও একটা টপিক নিয়ে আলোচনা করবো, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্সগুলো কীভাবে আসছে। এবং তোমরা অবশ্যই আমাদের পিএসসির লাস্ট টেন ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স নিতে পারো।
আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.